অবশেষে জল্পনা সত্য হলো, ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশির নাম ঘোষণা হয়ে গেল। কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল আসন্ন মরশুমের জন্য ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি হতে চলেছেন মোহনবাগানের প্রাক্তন ফুটবলার হেক্টর ইউস্তে। ইতিমধ্যেই আসন্ন মরশুমের জন্য শক্তিশালী দল গঠন করেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে এখনও বেশ কিছু ভারতীয় ফুটবলারকে সই করাবে ইস্টবেঙ্গল। তাই ষষ্ঠ বিদেশির পিছনে খুব বেশি অর্থ খরচ করতে চায়নি লাল হলুদ ম্যানেজমেন্ট। সেই কারণে পড়শি ক্লাবের প্রাক্তন ডিফেন্ডারকে সই করিয়ে নিল ইস্টবেঙ্গল। আপাতত এক বছরের চুক্তিতে লাল হলুদে যোগ দিচ্ছেন বাগানের প্রাক্তন সেন্টার ব্যাক। গত বছর আইএসএল এ লিগ শিল্ড জয়ের পিছনে বড় ভূমিকা নিয়েছিলেন হেক্টর ইউস্তে। সেই ফুটবলারকে সই করিয়ে দলের রক্ষণ শক্তিশালী করতে চাইছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। লাল হলুদে যোগ দিয়ে হেক্টর ইউস্তে বললেন, ইস্টবেঙ্গলে যোগ দিয়ে আমি অত্যন্ত খুশি। ইস্টবেঙ্গল ক্লাব তাদের সাফল্যের জন্য লক্ষ্যে অবিচল থেকেছে, সেই কারণেই আমি ইস্টবেঙ্গলে যোগ দিয়েছি এবং পুনরায় কলকাতায় ফেরার সিদ্ধান্ত নিয়েছি। আশা করছি ইস্টবেঙ্গলে যোগ দিয়ে আমি দলের সাফল্য এনে দিতে পারবো। হেক্টর ইউস্তেকে দলে নিয়ে লাল হলুদ কোচ কার্লেস কুয়াদ্রাত বললেন, হেক্টরের মতো অভিজ্ঞ ফুটবলার দলে যোগ দেওয়ায় আমাদের দলের শক্তি বৃদ্ধি হলো। হেক্টর রক্ষণের চাপ কমাতে পারে, পাশাপাশি রক্ষণকে নেতৃত্বও দিতে পারে।